সকালবেলা কিছু জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, এই যে নেড়ে দিলাম, ওই একটু শুকানো বাকি আছে, আর একটু পরে উঠাবো। তো আমাদের একটা লেবু গাছ হয়েছে, তার মধ্যে কয়েকটা লেবু ধরছে। চলো তোমাদের লেবু কয়টা দেখাই, আর একটা তুলে নেবো আজকে। এই দেখো লেবু, বেশ কয়েকটা লেবু ধরে আছে, এই দেখো, এই যে দেখছো, এই দেখো তিনটা, এইখানে বেশ কয়েকটাই লেবু ধরে আছে। জঙ্গলে যাওয়াও যায় না। এবার আবার অনেক ফুল আসছে, এই দেখো লেবু গাছে, সারা বছরেরই লেবু গাছ এইটা। প্রত্যেকদিন তো রান্নাবাড়ি দেখাই, আজকে পিঠা ভাজবো। তো এই যে আমার ব্যাটার তৈরি করে নিয়েছি। যখন পৌষ সংক্রান্তি ছিল তখন কিছু চালের গুঁড়ো বেঁচে গেছিলো, ঘরেই ছিল, তো নষ্ট হয়ে যাবে, তা ভাবলাম যে আজকে কয়টা পিঠে ভাজে নিই। তো আমাদের এখন গোলানো হয়ে গেছে, এখন শুধু ভাজবো, ভাজার অপেক্ষায় আছি। ভাজা হইলে সবাই একটা একটা করে হাতে নিয়ে খাবে, তাহলেই শেষ হয়ে গেল। তো চলো পিঠেটা ভাজি। প্রত্যেক দিন তো আমাকে অন্য রান্নাঘরে দেখো, তো এইটা তো আমার নতুন রান্নাঘর, এইটা নিরামিষের জন্য রাখছি, ওইটা মাছের রান্নাঘর, তাই এইটাতে আমি মাছ টাছ উঠাই না। তো পিঠা ভাজবো তো, তাই ভাবলাম এই ঘরে একটু তোমাদেরকে দেখাই ঘরটা, তো তোমরা দেখো। এই যে গোলাটা হয়ে গেছে, এই দেখো দুধ দিয়ে, আটা দিয়ে, ময়দা দিয়ে, চালের গুঁড়ো দিয়ে এখানে গোলাটা করে নিছি। তো চলো দেখি ভেজে নেই কেমন হলো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিলাম। আর একটু বেশি তেল দিতে হবে, কারণ পিঠেটা ফুলবে তো, ওই জন্য তেলটা একটু বেশি দিলাম। তো চলো দেখো ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই কালো কালো দেখতেছো না, এটা মিষ্টি সস দিছি। পোয়া পিঠাতে মিষ্টি সস দিলে ভালো লাগে, একটা সেন্ট আসে ভালো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। পোয়া পিঠাটা ফুলে উঠছে, এই দেখো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এটা এখন উল্টিয়ে নেব। আর মিষ্টি কিছু বানাতে গেলে তোমরা সঙ্গে একটু লবণ দিবে, অল্প সামান্য, তাইলে খেতে খুব টেস্ট হয়। এটা এখন উল্টিয়ে নেব। দেখো পিঠেটা কি ফুলে উঠছে। আর পিঠের গোলাটা না সবসময় তোমরা হচ্ছে গরম কুসুম কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করবে, তাহলে পিঠেটা ভালো ফুলবে। এই দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, পিঠে মোটামুটি আমার ভাজার শেষের দিকেই, অল্প একটু। আমরা তো লোক বাড়িতে তিনজন, বেশি ভাজলে আবার খাওয়ার লোক নেই, তো তোমাদের তো দিতে পারছি না। তোমরা যারা খাবে আমাদের বাড়ি চলে এসো, আমি পিঠে ভেজে দেবো। আর আমার একটু অভ্যাস আছে, মাঝে মধ্যেই আমি সুযোগ পেলে পায়েস, পিঠে এইসব তৈরি করি। আমার কোনো অনুষ্ঠান লাগে না। আমার চেহারাটা তো দেখতে পাচ্ছ, আমি মিষ্টি খুব পছন্দ করি। ডাক্তারে কিন্তু অনেক বলে মিষ্টি খাওয়া যাবে না, কিন্তু কি করব, লোভ সামলাতে পারি না। মিষ্টির দিকে প্রচণ্ড লোভ আমার। তো আমি পায়েস তো খুব ভালোবাসি, সঙ্গে মিষ্টি বা এই যে পিঠে সবই ভালোবাসি। ঝালটাও তো ভালোবাসি না, তো যেইটা ক্ষতি করে সেইটাই আমি ভালোবাসি। তো চলো আজকে ভিডিওটা আর বড় করবো না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো আমার সঙ্গে থেকো। আর পিঠে পায়েস খেতে চাইলে আমার বাড়িতে চলে এসো তোমরা, আমি সুন্দর করে পিঠে পায়েস বানিয়ে তোমাদের খাওয়াবো। তোমাদের নিমন্ত্রণ রইল আমার বাড়িতে।